আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে সোমবার, অলরেডি দুপুর পর কিন্তু সন্ধ্যার আশেপাশে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে। এছাড়াও সন্ধ্যার পর থেকে আবারও নতুন করে ঝড় বৃষ্টির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনার কিছু অঞ্চল, এই সমস্ত অঞ্চলে নতুন করে আবারও বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়াও কয়েক বিভাগে কিন্তু অলরেডি নাগাতার বৃষ্টি হচ্ছে বা থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যেরকমটা পূর্বের আপডেটে আমরা দেখেছিলাম। তো অলরেডি কিন্তু আজকে এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ অনেকটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। সিলেট এবং রংপুরে কিন্তু নতুন করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারতের উত্তরবঙ্গে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তা ক্রমশই কিন্তু রংপুর বিভাগ হয়ে প্রবাহিত হবে। এছাড়াও মেঘালয়ে যে বৃষ্টি হয়েছে তা সিলেট দিয়ে প্রবাহিত হবে। তো পূর্বের আপডেট মতোই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা সাড়ে সাতটা বাজিতেছে। অলরেডি রংপুর কিন্তু মেঘাচ্ছন্ন। এদিকে চট্টগ্রামেও কিন্তু একটি মেঘ ঘনীভূত হচ্ছে, যা ক্রমশই বিস্তার লাভ করছে। সিলেটে, ময়মনসিংহ এবং ঢাকার সুনামগঞ্জ এই সমস্ত অঞ্চলে মেঘ রয়েছে। রংপুরের প্রায় সবকটি জেলায় কিন্তু মেঘ ছড়িয়ে যাচ্ছে। রাজশাহীর সবকটি জেলা মেঘাচ্ছন্ন। ক্রমশই খুলনা বিভাগের মেহেরপুরে প্রবেশ করতে শুরু করেছে। ক্রমশই দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমশই রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু এই মেঘ বিস্তার লাভ করতে চলেছে। তো আজ রাতে ঢাকা বিভাগের সবকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে শেষ রাতের মধ্যে। সিলেটের সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুরে অলরেডি অব্যাহত রয়েছে সবকটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা। রাজশাহীর সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল নয়টার মধ্যে ধাপে ধাপে বৃষ্টির সম্ভাবনা বাংলায়। তো এই বৃষ্টি টানা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী চার জুলাই পর্যন্ত। ছয় থেকে সাত জুলাই পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা যদিও রয়েছে, তবে উল্লেখযোগ্যভাবে অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের হাতে লাস্ট আপডেটে রয়েছে দশ জুলাই পর্যন্ত। তো দশ জুলাই পর্যন্ত হালকা পাতলা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে, তবে সারা দেশে পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরে নতুন করে একটি Nimnocap ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার প্রভাবে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো সেদিকে আমাদের নিয়মিত নজর থাকবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।